মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সভানেত্রী তথা দলনেত্রী গোষ্ঠীর 5 লক্ষ টাকা ও ব্যাংকের খাতাপত্র নিয়ে নিরুদ্দেশ, এমনটাই অভিযোগ গোষ্ঠীর বাকি সদস্যদের। ঘটনাটি নদিয়ার ফুলিয়া এলাকার। জানা যায়, নববর্ষ স্বনির্ভর গোষ্ঠী নামে একটি স্বনির্ভর গোষ্ঠী বেশ কিছু মহিলারা মিলে চালান। সেই স্বনির্ভর গোষ্ঠীর সভানেত্রী বৈশাখী অধিকারী নিজের ফোন বন্ধ করে নিরুদ্দেশ হয়েছেন বলেই অভিযোগ তাঁদের। এমনকি গোষ্ঠীর খাতাপত্র চাইলেও তা দিচ্ছেন না বলে অভিযোগ ওই স্বনির্ভর গোষ্ঠীর নিয়ন্ত্রক অর্থাৎ ক্লাস্টার সদস্যদের।
বাড়িতে বেড়াইছি।
দিতে পারছি না তো। আর বই না হলে আমরা টাকা জমা দেবো, ব্যাংক তো আমাদের সুদ টুদ সব কেটে নেবে তোমাদের সঞ্চয়ের কাছ থেকে, কাটবে তো।
হুম, কাটবে তো।
তাহলে আমাদের এই বইটা দিয়ে দিলে তো আমরা গিয়ে যোগাযোগ করতে পারি।
অবশ্যই অবশ্যই পারো।
তাহলে সেই জন্য দৌড়াই এখন তোমার কাছে আসা।
আমার কাছে এসেছো, তোমার তো একটা সমাধান করতেই হবে আমাকে।
এবার তোমার নাম্বারটাই শুধু আছে, আর তো কারোর নাম্বারও নাই, কারোর সাথে যোগাযোগ করতে পারছি না।
সমাধান তো করতে হবে একটা।
হ্যাঁ।
তাহলে সমাধান এখন আমি কাকে কোথায় পাবো বলো?
ফোন নাম্বার তো তোমার কাছে আছে।
আমার নাম্বার দিচ্ছি আমি, সবার সঙ্গে কথা বলো।
একটা কথা বলি, না না দিদি, আমি একটা কথা বলি।
বলো, অবশ্যই বলো।
বলছি বইটা যে এতদিন ধরে, তুমি তো সেদিন বৈশাখীতে বাড়ি গেছিলা, তাহলে তুমিও আছো দলে।
অবশ্যই।
তো যেটা অভিযোগ আসছে যে আপনাদের যিনি দলনেত্রী রয়েছেন তিনি 5 লক্ষ টাকার উপরে নিয়ে চম্পট দিয়েছে এবং এখন আপনারা রীতিমতো মানে চিন্তায় পড়েছেন এবং কি বলবেন এ বিষয়ে, কি চাইছেন আপনারা?
হুম। আমরা চাইছি যে আমরা যে মানে থানায় যাব যে এফআইআর করতে, ওনারা ওকে খুঁজে বের করুক আর ও আমাদের সামনে এসে সবটা স্বীকার করে নিক, আর সব দায়ভার তার ঘাড়ে নিয়ে নিক।
মানে মানে শাস্তিও চাইছেন?
আমরা আমরা এর থেকে মুক্ত হতে চাই। আর শাস্তিও তো চাইছি অবশ্যই।
এই যে এত টাকাগুলো নিয়ে চলে গেল, এর আগে আপনারা বুঝতে পারেননি যে উনি টাকা নিয়ে নিচ্ছে?
না না, উনি তো এত বছর ধরে উনিই লেনদেনটা বেশি করেন। এইবার মানে এতগুলো বছর তার উপরে বিশ্বাস করে আমরা চালিয়েছি, এই দুটো বছর যে এরকম করবে আমাদের সঙ্গে এটা তো আমরা বুঝতে পারিনি না। কিন্তু এখন হ্যাঁ, ওনার হাজব্যান্ড আর দুই বাচ্চা আছে বাড়িতে, উনি এখন পুরো পিছু টান দিচ্ছে।
তা বাড়ির লোক কি জানাচ্ছেন, বাড়িতে জানিয়েছিলেন?
উনি আবার নিজে বলছে যে এগুলোর সঙ্গে ক্লাস্টারে দিদিরা জড়িত আছে।
এখন আপনারা চাইছেন যে উনি ফিরে আসুক, কোথায় গেছে জানেন না?
হ্যাঁ হ্যাঁ, না, পুরো নিখোঁজ, ওনার মোবাইলও সুইচ অফ।
থানায় অভিযোগ করছেন?
এখন যাব আমরা ওখানে করতে।
কি নাম আপনার?
শ্রীদেবী প্রামাণিক, আমি সম্পাদিকা পদে আছি।
কোন আপনাদের ইয়ের নাম কি?
নববর্ষ।
আচ্ছা, কি হয়েছে ক্লাস্টারের দিদিরা কি করেছেন?
ক্লাস্টারে আমাদের ব্যাংকের বইয়ে মিটিং খাতা 2 বছর ধরে আটকে রেখেছে।
হুম, কে আটকে রেখেছে, কারা তারা?
আমরা টুম্পা দিদি,
হুম,
মৌমিতা, অনন্যা।
মমিতা আর হচ্ছে কেন অনন্যা।
হ্যাঁ, এনারা ক্লাস্টারের দায়িত্বে আছে।
হ্যাঁ, এই দিদিরা আমাদের হচ্ছে গোষ্ঠী দেখাশোনা করে, এই দিদিরা আমাদের গোষ্ঠী দায়িত্বে আছে।
হুম
এই দিদি আমরা জানতে পারি আমাদের ওই যে সভানেত্রী বৈশাখীর কাছ থেকে, যে আমরা বলি বৈশাখীকে যে আমাদের ব্যাংকের বই আর হচ্ছে কেন খাতা কোথায়, মিটিং খাতা, বলে কি দিদিদের কাছে আছে।
হুম
কোন দিদিদের কাছে আছে?
হুম হুম
এই দিদিদের কাছে আছে। এবার দিদিদের বাড়ি যখন আমরা ঠিকানা মানে জানি না, তাও খুঁজতে খুঁজতে গেছি যে
হুম, কোথায় বাড়ি তাদের?
বেলেমাঠ শিবতলা পাড়া, সেখানে গেছিলাম, বেলঘরিয়া শিবতলা পাড়ায় গেছিলাম।
হুম
যাওয়ার পরে ওই দিদিকে যেয়ে আমরা বলি যে দিদি এরকম তোমার কাছে আমাদের মিটিং খাতা আর হচ্ছে কেন বই আছে, আমাদের খাতা, মিটিং খাতা আর আমাদের বই দিয়ে দাও আমাদের, আমরা বই আপডেট করব, করে আমরা দেখবো আমাদের ব্যাংকের কি পরিস্থিতি আছে। দিদি আমাদের বলে বাড়ির থেকে বেরো, আমাদের বাড়ি তোমাদের কোনো অ্যালাউ নেই, আমাদের বাড়ির থেকে বেরো, এখন আমাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। তখন আমরা বলছি আমরা তো তোমার সাথে ঝগড়াও করতে আসিনি, গন্ডগোলও করতে আসিনি, আমরা এসেছি আমাদের বইটা যাতে আমরা পাই, আমাদের গোষ্ঠীর মানে সব কিছু মানে ঠিকঠাক আছে নাকি সেটা জানার জন্য। এই তারপরে ওই দিদি বললো যে আজকে ঠিক আছে তোমরা যাও, আমি আজকে কালকে সকালবেলা বই পাঠিয়ে দেবো। আমার স্বামী আছে ওই রঙ্গমঞ্চের এখানটায় চার দোকান আছে, ওখানটায় পাঠিয়ে দেবো। পরে 5টার সময় তোমরা যেয়ে চার দোকানের থেকে নিয়ে নিও। এবার আমরা সব মহিলারা মিলে, আমরা যে গোষ্ঠীতে আছি 12-13 জন, সবাই মিলে এসেছি। এসে চার দোকানে আসলাম। আসার পরে তখন আমি ওই দাদাকে বলছি যে দাদা এরকম দিদি কি আমাদের ব্যাংকের বই পাঠিয়েছে? বলছে কি না, আমার নিয়ে আসতে মনে নেই। তখন ওই দাদাকে বললাম যে আমাদের ব্যাংকের বই ছাড়া আমরা যাবো না এখান থেকে। তখন ওই দাদা বলছে এখন তো আমি দিতে পারবো না, 11টার সময় আসো, 11টার সময় এসে নিয়ে যাও। আমি বলছি না, আমাদের তো সংসার ধর্ম আছে, আমাদের বাচ্চা কাচ্চা আছে, তাদের পড়াশোনা আছে, তাহলে আজকে আমরা কি করবো?
তারপর কি হলো?
তারপরে বলছি কি ঠিক আছে, আরো লোকজন ছিল, যখন আমরা হইচই করছি তখন বলছে ঠিক আছে তাহলে আজকে বসো, আমি বইটা নিয়ে আসছি। দিদি বললো যে দুটো বই আমি পাঠিয়ে দিচ্ছি। আর ওই দাদা বাড়ির থেকে আসলো, এসে আমাকে এই বইটা দিয়েছে। আমাদের এই বইটার উপরে স্ট্যাম্প মারা ছিল, আমাদের তিনজনের ছবি লাগানো ছিল, এই ছবিগুলো সব ছিঁড়ে ফেলেছে। ছিঁড়ে ফেলে আমাদের এই বইটা আমার হাতে ধরিয়ে দিল। আমি তখন দিদিকে ফোন করলাম, আবার ফোন করার পরে দিদি ধরলো না। পরে অনেক পরে তারপরে হচ্ছে আবার ফোন করলাম। ফোন করার পরে তখন আমি বলছি দিদি যে আজকে আমাদের তো শুধু সঞ্চয়ের বইটা দিয়েছো, আমাদের লোনের বইটা কই? তখন বলছে যে আমি লোনের বইটা এখনো পাইনি, আমি পেলে হচ্ছে পরে জানাবো। তারপরে দিদিদের বললাম যে তাহলে তোমরা আসো, যে মহিলা যে আমাদের দলনেত্রী টাকা নিয়ে পালিয়ে গেছে ওনাদের বাড়ি আসো তোমরা, এসে নিয়ে আজকে একটা ব্যবস্থা করো যে তোমরাও আসো আমরাও থাকি, থেকে ওনার স্বামীকে বলি যে টাকাটার কি ব্যবস্থা হবে। দিদিরা বললো আসবে বলে আসেনি, তারাও পালিয়েছে।
তারাও পালিয়েছে। তাহলে এই যে আপনাদের যে বইটা দেয়া হলো, এটার সাথে লোনের বইটা দেয়া হচ্ছে না, সেটাও আটকে রেখেছে।
আটকে রেখেছিল দিদিরা।
আচ্ছা, তাহলে এই বইটা, এই যে বইয়ের যে ছবি টবি ছিঁড়েছে, এগুলো কি মানে এই ক্লাস্টারের মহিলারা?
হ্যাঁ, ক্লাস্টারের। এটা হচ্ছে কেন ওই যে ওই দিদিটার নাম মমিতা, মমিতা দিদি ছিঁড়েছে। তখন এবার আছেন দিদিদের বললাম যে দিদি ছবি লাগতো তোমরা আমাদের বলতে, ছবি আমরা দিতাম, কিন্তু আমাদের বই থেকে ছবি ছিঁড়েছো কেন? বলছে আজকে কেন ছবি পাইনি। তখন ওই বই
আপনারা কি তাদের বিরুদ্ধে অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ, আমরা তাদের বিরুদ্ধে।
মানে তারাও কি এর সঙ্গে জড়িত আছে বলে?
হ্যাঁ, এটা হচ্ছে বৈশাখীর হাজবেন্ড নিজে মুখে বলেছে যে এর সঙ্গে ওই ক্লাস্টারের দিদিরা জড়িত আছে।
আচ্ছা,
আবার আমাদের প্রজেক্টের জন্য নাকি একটা টাকা নিয়েছে, সেটা আমরা এদিকে দলে গিয়ে জানতে পারি যে ওই প্রজেক্টের জন্য কত টাকা করে নেওয়া হয়।
আমাদের
দিদিরা বলেছিল ওই 500-700 মতো নেওয়া হয়, কিন্তু আমাদের প্রত্যেকের মাথা পিছু 250 টাকা করে
নিয়েছে। আবার 70 টাকা
সেই টাকার কোনো রিসিপ্ট দিয়েছে?
না, কিচ্ছু দেয়নি।
13 জনের প্রত্যেকে যদি 250 টাকা করে নেয় তাহলে কত টাকা উঠলো? আরো আদার্স নিয়েছে 70 টাকা।
সেটা কি কারণে?
সেটাও ওই একই
প্রজেক্ট করবে বলে
তারও কোনো হিসাব দিচ্ছে না এখন, কি নাম আপনার?
সেটাও দিচ্ছে না।
শ্রীদেবী প্রামাণিক।
আপনি কোন দায়িত্বে আছেন?
আপনার নাম কি?
আমার নাম সমরি সেন।
আপনি কি আপনাদের ওই নাম কি দলের?
কোষাধ্যক্ষ আছেন। মাঠপাড়া। নববর্ষ, স্বনির্ভর নববর্ষ গোষ্ঠী।
ঠিক আছে। পঞ্চায়েত এলাকার একটি স্বনির্ভর গোষ্ঠী, নববর্ষ স্বনির্ভর গোষ্ঠী, সেই গোষ্ঠীর মহিলাদের অভিযোগ তাদের যিনি দলনেত্রী বৈশাখী অধিকারী প্রায় 5 লক্ষ টাকা আত্মসাৎ করে বাড়ি ছেড়ে পলাতক। কি বলবেন এই বিষয়ে? হ্যাঁ, কি বলবেন দিদি?
এখানে আমি বলতে চাই, উনি যে কাজটা করেছেন পুরোপুরিভাবে ইনি অপরাধী। আমি চাই এনার শাস্তি হোক, আমি চাই এর শাস্তি হোক।
মহিলারা তো প্রশাসনের দ্বারস্থ হচ্ছে, তারা লিখিত অভিযোগও দায়ের করছেন শান্তিপুর থানায়, কি বলবেন?
প্রশাসনের মধ্যেই দেখবে,
মানে প্রশাসনের ওপর আস্থা রাখছেন আপনারা?
প্রশাসনের ওপর আস্থা রাখছি। প্রশাসন যা করার তাই করবে।
আরেকটা প্রশ্ন রাখবো যে এই ঘটনার সঙ্গে তিনজন ক্লাস্টারের দিদির নামও উঠে আসছে। তারা বলছেন এই তিনজন ক্লাস্টারের মহিলা তারাও এর সঙ্গে যুক্ত, তাদের বিরুদ্ধেও তারা অভিযোগ করছেন, তাদের খাতা আটকে রাখা, তাদের ব্যাংকের বই আটকে রেখেছেন ক্লাস্টারের মহিলারা, দুর্ব্যবহার করেছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের সঙ্গে, এ বিষয়ে তারা প্রশাসনের দ্বারস্থ হচ্ছেন। এ বিষয়ে আপনি কি বলবেন?
এরাও তো অপরাধী, একদিক থেকে ধরতে গেলে এরাও অপরাধী, এদেরও শাস্তি চাই।
আপনার নাম?
বাসন্তী বসাক।
আপনি প্রধান?
হ্যাঁ।
কোথাকার প্রধান?
বেলঘরিয়া ওয়ান।
দাদা, কি পাচ্ছেন, কি জানতে পারলেন, কি অভিযোগ স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের এবং কি পদক্ষেপ নিতে চলেছেন আপনারা ব্লক প্রশাসনের তরফ থেকে বা পঞ্চায়েত সমিতির তরফ থেকে?
দেখুন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সারা পশ্চিমবাংলায় এই মহিলা গোষ্ঠীর নামে তৃণমূল লুটের রাজত্ব চালাচ্ছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই লুটটা চলছে তৃণমূলের নেতা নেত্রীরা ক্লাস্টারের মাথায় বসে আছে, এই গোষ্ঠীর যে সংঘ তার মাথায় বসে আছে এবং এই প্রক্রিয়া চলছে। ইতিমধ্যেই শান্তিপুরের বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন ক্লাস্টার সম্পর্কে এর আগে অভিযোগ হয়েছিল, হরিপুরে অভিযোগ আছে, বিভিন্ন বাবলাতে অভিযোগ আছে, বিভিন্ন জায়গায় এই অভিযোগগুলো চলছে। এবং ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি বেলগড়িয়া ওয়ানের যে নববর্ষ গোষ্ঠী, তার সভানেত্রী তিনি এই টাকা, গোষ্ঠীর মহিলাদের টাকা মেরে বেপাত্তা হয়ে গেছেন এবং সেই টাকা তিনি ব্যাংকে জমা দেননি। আমরা ওদেরকে অনুরোধ করেছি যে আপনারা পুলিশকে অভিযোগ করুন এবং পুলিশের কাছে অনুরোধ যে অনতি বিলম্বে ওই যিনি সভানেত্রী ছিলেন তাকে অ্যারেস্ট করতে হবে এবং তাকে কাস্টডিতে নিয়ে জেরা করতে হবে যে এটার সঙ্গে কোন কোন নেতা নেত্রীরা তারা যুক্ত আছেন এই টাকা মারার খেলায়। সাধারণ গরিব মহিলাদের টাকা, সেই টাকা মেরে এরা বেপাত্তা হয়ে যাবে, আর বিজেপি বসে বসে দেখবে, আমরা যারা প্রশাসনে আছি বসে বসে দেখব, এটা হতে পারে না। বিডিও সাহেবকে অনুরোধ, শান্তিপুরের পুলিশ প্রশাসনকে অনুরোধ, অনতি বিলম্বে ওই সভানেত্রীকে অ্যারেস্ট করতে হবে এবং এই টাকা কার কার পকেটে গেছে, কোন কোন তৃণমূল নেত্রীর পকেটে আছে সেটা খুঁজে বের করতে হবে। আর যদি খুঁজে বের করা না হয় তাহলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন করব। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।